আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আগামী তিন জুলাই থেকে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমি কথা বলবো তোমাদেরকে মূল্যায়নের সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে কি কি সরবরাহ করা হবে, শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের কি কি উপকরণ বা অন্য কি কি জিনিস দিবে তোমাদেরকে মূল্যায়নের সময়। প্রিয় শিক্ষার্থী, এনসিটিবি থেকে প্রদত্ত যে নির্দেশনা রয়েছে সেখানে বলা হয়েছে শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রতিষ্ঠান একটি ষোলো পৃষ্ঠার খাতা, একটি মূল্যায়ন নির্দেশিকা অর্থাৎ যে প্রশ্নপত্র সেটি দিবে তোমাদেরকে, সাথে দিবে সাইন পেন, মার্কার, স্টাপলার ও এ ফোর সাইজের পেপার। এগুলো শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে মূল্যায়নের সময় সরবরাহ করবে। তোমরা জানো যে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নতুন নিয়মে পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রে যে কাজ থাকবে, একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ এবং তোমাদেরকে লিখিত যে অংশ থাকবে সবগুলো কাজই তোমাদেরকে মোট পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এবং এই পাঁচ ঘন্টার মধ্যে তোমাদেরকে যত কাজ করতে হবে তার সব কিছু আবার জমাও দিতে হবে। আর তোমরা প্রতিটি মূল্যায়নের জন্য যে সমস্ত জিনিস নিয়ে আসবে সেটি হলো কলম নিয়ে আসবে, পেন্সিল নিয়ে আসবে, ইরেজার, শার্পনার, স্কেল, এই বিষয়গুলো তোমাদেরকে নিয়ে আসতে হবে। আর উপরের বিষয়গুলো শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। অর্থাৎ কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এই বিষয়গুলো তোমরা নিয়ে আসবে সাথে করে। আর খাতা, তোমাদের প্রশ্নপত্র, সাইন পেন, মার্কার, স্টাপলার এবং এ ফোর সাইজের পেপার, এগুলা শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে সরবরাহ করবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিয়মিত পড়ালেখা করো, যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।